নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. O B C case R W B P exam, K P exam, এই বিষয়টা নিয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, যেখানে বলেছিলাম তোমাদের যে ন তারিখ, সেই ন তারিখ কেসটা মেটার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট আছে। কিন্তু বিভিন্ন ইউটিউবার বিভিন্ন তোমাদের বলছিল এই ন তারিখে মিটে গেলে উনত্রিশ তারিখে এক্সাম হবে। দেখো, আজকের ভিডিওতে আমি বলবো ন তারিখে যে আপডেটটা উঠে এসেছে সেটা হয়তো তোমরা কম বেশি ছোটো বড় প্রত্যেক ইউটিউবারের কাছে পেয়েছো, বাট আমার কাছে যে ইনফরমেশানটা সেটা একটু এক্সট্রা ইনফরমেশান আছে, কারণ ওয়েট ফর এ জব যেটুখানি ইনফরমেশান দেয় পুরো ওয়েস্ট বেঙ্গলের থেকে এক্সট্রা ইনফরমেশান। দেখো, তোমাদের নেক্সট ডেট কিন্তু জানুয়ারিতে আছে। এবার বড় প্রশ্ন হচ্ছে, তোমরা প্রত্যেকে জানো যে ওবিসি কেস যতক্ষণ না মিটবে, পিআরবি বলে দিয়েছে কোনো এক্সাম হবে না, কোনো রিক্রুটমেন্ট বেরোবে না। তো সেক্ষেত্রে কেসটা নিয়ে ফোকাস একটু করা উচিত, কারণ দেখো জানুয়ারিতে যে ডেটটা তোমাদের আছে সেই ডেটে, ঠিক আছে, সেই ডেটে তোমাদের হয়তো আরও একটা ডেট পড়তে পারে, তারপর গিয়ে সেই কেসটা মিটতে পারে। মোটামুটি তোমরা ধরে রাখতে পারো জাজমেন্টের বিষয়, মোটামুটি তোমাদের জানুয়ারি দিকে মিটে যাওয়ার পসিবিলিটি আছে, না হলেও ফেব্রুয়ারির মধ্যে তোমাদের কেসটা প্রায় মিটে যাওয়ার সম্ভাবনা আছে। এবার গিয়ে বলো যে তাহলে দাদা এক্সাম কবে হবে? দেখো, একটা চান্স আছে তোমাদের যে কেপি এক্সামটা আছে বা জেল পুলিশের এক্সামটা আছে, একটা এক্সাম জানুয়ারি মাসের একদম লাস্ট সপ্তাহে হওয়ার, মানে মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার, জানি না কবে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এটা দেখতে হবে, মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কিছুদিন আগে একটা ছোট্ট এক্সাম করানোর পসিবিলিটি হতে পারে যদি কেসটা মিটে যায়। তবে যে সম্ভবত তোমাদের জানুয়ারি মাসের যে ওবিসি কেসের ডেটটা আছে সেই ডেটটা নিয়ে আর একটা নতুন ডেট হয়তো তোমাদের পড়তে পারে, সেটা বিচারযোগ্য বিষয়, দেখা যাক কতদূর কি হয়। তবে তোমাদের মোটামুটি এক্সামগুলো হতে তোমাদের মাধ্যমিক বা এইচএসের এক্সাম কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর গিয়ে WBP EXAM হবে, এটুখানি আমি তোমাদের বলে রাখলাম। এতটা তাড়াহুড়ো করো না, হাতে অনেক সময় আছে, সেই সময়গুলোকে কাজে লাগা। আর একটা কথা বলি, যেহেতু এটা সুপ্রিম কোর্টের ব্যাপার, ঠিক আছে, সেহেতু রাজ্য সরকার কিন্তু কোনো রকম রিস্ক নিতে চায় না, তাই যা সমস্ত কিছু করবে বুঝে সামলে সমস্ত কিছু করবে, কারণ এটা সুপ্রিম কোর্টের ব্যাপার। তো রাজ্য সরকার কোনো মতেই কোনোভাবে রিস্ক নিতে চায় না, কারণ রিক্রুটমেন্টগুলো করার পর পরে সেগুলো যদি আবার সেটাকে রিচেক করে সেটাকে রি লিস্ট করতে হয়, সেক্ষেত্রে অনেক অনেক সমস্যায় পড়বে, শুধু সরকার না, স্টুডেন্টদের ভবিষ্যতেও সমস্যা হতে পারে। তাই সময় লাগছে, বাট একটু ধৈর্য ধরে যাও, অনেকটা এতদিন ধৈর্য ধরেছো, আর হয়তো দু থেকে তিনটে মাস সময় লাগতে পারে, বাট তোমাদের এক্সাম যখন হবে ব্যাক টু ব্যাক এক্সাম হবে, ব্যাক টু ব্যাক রিক্রুটমেন্ট বেরোবে। ইভেন এমনও হতে পারে যে এক সপ্তাহ দু সপ্তাহ অন্তর অন্তর তোমাদের এক্সাম পড়তে পারে, কারণ জেল পুলিশের এক্সাম বাকি, কেপি WBP EXAM বাকি, আর একটা মনে হয় কেপির মাঠ ফাট বাকি আছে, এরকম কিছু তো সম্ভবত বাকি আছে, দেখতে হবে রিক্রুটমেন্ট লিস্টটা, ঠিক আছে। তবে তোমাদের ডাব্লিউবিপি এক্সামটা অনেকটা অনেকটাই দেরি হবে, এটুখানি বলবো। যা এক্সাম মোটামুটি তোমাদের এইচএস এক্সাম কমপ্লিট হওয়ার পরই কন্ডাক্ট হবে। আমি এখনও বলছি, আজকে গিয়ে ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসে দাঁড়িয়ে আমি বলছি এইচএস এ এক্সাম, ঠিক আছে, এইচএস এর এক্সাম কমপ্লিট হয়ে যাওয়ার পরই তোমাদের ব্যাক টু ব্যাক রিক্রুটমেন্ট বেরোবে, ব্যাক টু ব্যাক এক্সাম তোমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড করবে, ঠিক আছে। আর ওবিসি কেসের দিকে তোমরা যে ডেটটা আছে জানুয়ারি মাসের, ওবিসি কেসের দিকে একবার একটা নজর দেখে নিও এবং লাইভ সেশনটা দেখে নিও, যে লাইভটা হবে সেখানে কত দূর যে কত দূর সেই জিনিসটা হচ্ছে, কি ম্যাটার সেটা বুঝতে পারবে। সেই লাইভ সেশনটা দেখলে বুঝতে পারবে আর কতদিন সময় লাগতে পারে, কারণ সেই লাইভ সেশনে সমস্ত কিছু লাইভে কিন্তু হয়। এবার সেটা বুঝতে পারবে যে দুই পক্ষের উকিলের মধ্যে কনভারসেশন কতদূর হয়েছে কি না হয়েছে, তাহলে গিয়ে বুঝতে পারবে। যারা একটু হালকা নলেজ আছে তারাই বুঝতে পারবে যে আর কটা ডেট লাগতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বলে রাখি যে অতটা তাড়াতাড়ি এক্সাম নিয়ে চিন্তা করো না, হাতে অনেক সময়, ভালো করে পড়াশোনা করো। আশা করি খুব তাড়াতাড়ি এক্সাম হবে এবং তোমাদের এই সময়গুলো যে পার হচ্ছে এটা যারা পজিটিভ এসে কাজে লাগাবে তাদের জন্য খুবই খুবই উপকারদায়ক হবে। কারণ এই সময় যারা যাদের যে বিষয়ে খুব একটা নলেজ নেই তারা সেই বিষয়ে ইমপ্রুভ করে রেখে দেবে, ফলে তাদের কিন্তু সেই সময় উপকার হবে। ওকে, দু হাজার পঁচিশে এক্সাম হচ্ছে হান্ড্রেড পারসেন্ট, তো অবশ্যই এইভাবে কিন্তু টার্গেট নিয়ে থাকো এবং আমাদের WAIT FOR A JOB যেটুখানি আপডেট দেবে, ইউনিক তথ্য দেবে, অবশ্যই যুক্ত থেকো, ইউনিক কিছু জানতে পারবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।